সকল মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তা হলো আমরা কই মাছের চারাপোনা অথবা অনেকেই রেণুপোনা বলে থাকে, অথবা আমরা রেণুপোনাই সবচাইতে বেশি বলে থাকি, আবার অনেক জায়গায় এটাকে চারাপোনা বলা হয়। সেক্ষেত্রে সকল মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যদি কই মাছের রেণুপোনা চাষ করতে চান, সেই ক্ষেত্রে আপনাদেরকে ভালো একটি পুকুর নির্বাচন করতে হবে। পুকুর নির্বাচন করবেন যে আপনাদের পুকুরে যে সমস্ত পুকুরের মাছের পোনাগুলো রেণুগুলো ছাড়বেন, সেই সমস্ত পুকুরের চাষ প্রক্রিয়াগুলো আমরা কিছুটা পরামর্শ দেবো আপনাদেরকে আজকে, আপনারা পুরো ভিডিওটি দেখে যান। তাহলে যে সমস্ত পুকুরে আপনারা রেণু পোনাগুলো চাষ করবেন, সেই ক্ষেত্রে ওই পুকুরটা ভালো করে শুকাতে হবে। শুকানোর পরে পুকুরে আগাছা, গাছপালা কিংবা ময়লা আবর্জনা থাকলে ওগুলো ফেলে নিতে হবে। ফালানোর পরে প্রতি শতকে পুকুরে আপনার চুন প্রয়োগ করতে হবে। রেণু মাছের পুকুরে দেড়শো গ্রাম থেকে দুইশো গ্রাম প্রতি শতকে শুকনা পুকুরে। শুকনা পুকুরে চুন দেওয়ার পরে যে আপনাদের পুকুরে আমাদের কিন্তু আমরা রড কিংবা কলা গাছ দিয়ে পুকুরের তলে দেশে মই দেওয়া হয়, সেক্ষেত্রে আপনারা মইটি দিয়ে নেবেন। মইটি দেওয়ার পরে দুই দিন পুকুরটা ভালোভাবে শুকাবেন। শুকানোর পরে দেখবেন পানির মানে পুকুরে যে সাইডের পানিগুলো আসবে, ওই পানিগুলো আবার শুকায় ফালাই দিতে হবে। ফালাই দেওয়ার পরে যে কাজটি করতে হবে, পুকুরে ভালো করে মই টান দেবেন। আবার মই টান দেওয়ার পরে যেখান থেকে রেণু মাছের পোনাগুলো কালেক্ট করবেন, রেণু মাছের পোনা কালেক্ট করার আগে ভালো পানি ঢোকাবেন রেণু মাছ ছাড়ার একদিন আগে। রেণু মাছ ছাড়ার একদিন আগে, আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, রেণু মাছ ছাড়ার একদিন আগে পানি ঢোকাতে হবে, না হলে কিন্তু আপনাদের রেণু মাছ হবে না, মিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে থাকবে। তা যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা রেণু মাছ চাষ করবেন, সেক্ষেত্রে রেণু মাছের পুকুরে পানি ঢোকাবেন ভালো একটি নেটিং জাল দিয়ে, যাতে পুকুরে পানি ভালো থাকে, সচ্ছল থাকে। তাহলে যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা ভিডিওটি দেখছেন, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আমি যেমনি বলছি এমনি রেডি।